মেলা মেলা মেলা, এই কথাটা শোনার পরে আর বালা ঠেকতাছিল না, ছোটোবেলার কথা মনে পড়ে গেল। তো আর দেরি না কইরা বাসার থেকে বাইরে হয়ে গেলাম মেলা দেখার উদ্দেশ্যে, বউ পোলাবানরে নিয়ে। বালা বুঝা মেলার মধ্যে যাই হেরা ব্যাগ টেহাডি থুইয়া আয়া পড়লাম। শুনুন তাহলে আজকে কি ঘটনাটা ঘটছে আর টেহাডি কি ভাই থুয়ে এলাম। যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে দিয়েন, পাশে থাকেন, আমগোর হাতে একটু সাপোর্ট দিয়ে যান, কোনো সমস্যা নাই, আমরাও আছি আপনাদের হাতে। যাই হোক, টিকিট কাটলাম। টিকিট কাটতে যাই এরা দিয়ে এনে মোটামুটি বালাই ভিড় ছিল, তো পুলাই উঠ পই রাইডের মধ্যে উঠাই দিলাম, আল্লাহর রস্তে উঠ, ওইটা চালা তুই। তো প্লেনের মধ্যে ওইটা এরা ও তো মনে করছে যে এটা বাস্তব প্লেন, ব্যাপক ঘুরা ঘুরতেছে। এই ঘুরার ভিতরে ও তো সেই মনে করেন যে আনন্দ পাইছে, আর নামবো না, অনেক কষ্ট করে পরে নামাইছি। দুইবার গিয়ে টিকিট কাটা যায়, একবার কাইটা পরে যাই হোক নামাইলাম, অনেকক্ষণ ঘুরলো, মজা করলো। আরো দুই তিনটা বাচ্চা ছিল ঘোরাতে, খুব মজা করলো, চিল্লা চিল্লি করলো। তারপরে কিছুক্ষণ ইন্দা উইন্দা ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পরে দেখলাম যে কোনো কি আছে, সব একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করলাম। দেখতে দেখতে যাই এরা পড়লাম যে খিদা লেগে গেছে গা, তাহলে কিছু খাই। আবার যাই এরা দেখি বিরাট বিপদ, ফুটপাতের মধ্যে জিনিসপত্রের এত দাম, অত দাম মনে হয় বালা কোনো রেস্টুরেন্টের মধ্যেও নাই। যাই হোক, আলুর কেজি হলো 20 টাকা, আর এনে একটা আলু কিনা খাইলাম 30 টাকা দিয়া। গরম ভাব ধইরা খাবার যায় এরা মনে করেন জিব্বাটা গেল গা পুইরা, থাইকাই না পেশালা না পারি। তারপরে সামনের দিক যাই গেলাম ঝালমুড়ি খাওয়ার লিগা। ঝালমুড়ি খাবার যায় কি কি যে দিল, এমনি গরম আলু খাই এরা মনে করেন জিব্বা গেছে গা পুইরা। এরপরে এই ঝালমুড়ি বানাবার যায় রে এনে নানান পদের ঝাল জিনিস, খালি ঝালই, সব ঝাল দিয়া মরিচ দিয়া তারপরে মনে করুন যে বানাইয়া তো দিল এক বাড়ি। এই বাড়ি খাবার যাইয়া উপরে দিয়ে তো বোঝাই যায় না যে এত মরিচ দিয়ে থুয়ে দিছে, বোম্বাই মরিচ টরিচ সব দিয়ে থুয়ে দিছে, খাইয়া জিব্বা টিব্বা পুরা শেষ। এরপরে এলাম কসমেটিকের দোকানে। ইনো আইরা তো পড়ছে আরেক বিপদে, যেটা দেখে এইটাই বলে দরকার, যেটা দেখে এইটাই বলে দরকার। কত্তুরি যে নিল, মনে করেন যে আমার পকেটটি ফাঁকা করে দিল, আর আমার মেলায় যাওয়ার শখও মিটে গেল গা। Bye bye, tata.